এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Tuna Tunir Golpo। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদেরকে দেখিয়েছিলাম লিডল থেকে আমরা একটা রাজহাঁস আর পাতিহাঁস এনেছিলাম।
জানাচ্ছি।
আজকের পর্বে দেখাবো এটা রান্না। যদিও পাতিহাঁসটা রান্না দেখাবো না, আমি রাজহাঁসটার রান্নাই দেখাবো। তা আমি এটাকে সম্পূর্ণরূপে ডিফ্রস্ট করে নিয়েছি এবং ক্লিন বলতে কি এখানে কোনো রকমের পশম ক্লিন করার কোনো ঝামেলা নাই। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এটা অনেক সুন্দরভাবে ক্লিন করা আছে। আর এই এক একটার পেটের মধ্যে যেমন এটা হচ্ছে পাতিহাঁসের গলা, গিলা কলিজা, এবং ওইটা হচ্ছে রাজহাঁসের গিলা কলিজা এবং গলা। এগুলো ওরা আলাদাভাবেই ওই পেটের মধ্যে ছিল, ডিফ্রস্ট করার কারণে এটাকে বের করে নিয়ে আসছি। এগুলো আমি আলাদাভাবে রান্না করব, ভুনা করব। আর এই রাজহাঁসটাই আজকে আমরা কিভাবে রান্না করব সেটা দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আর ভিডিওর এই পর্যায়ে আমি এটাকে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। আমি যে পাতি হাঁসটা ছিল ওটা ছোট ছোট করে পিস করে নিছি। প্রথমে আমাদের তো চাপাতি নাই, এই জন্য প্রথমে ছুরি দিয়ে মানে কয়েকটা বড় বড় পিস করে এই যে আমি বটি দিয়ে ছোট ছোট পিস করলাম। এই হাঁসটা ছিল 2 কেজি, বুঝছো? গত বছর আমি তারেক হালাল থেকে 18 পাউন্ড 99 পেন্স দিয়ে একটা 1.5 কেজির হাঁস কিনছিলাম। সেই হাঁসটা মানে মনে হয় মরা হাঁসই না কি আমি জানি না, মানে এত সুন্দর ছিল না। দেখো তো এটার পিসগুলো কত সুন্দর, তারপর মানে কত সুন্দর লাগতেছে তাই না? আর কত তেল বের হয়েছে তাই না?
অনেক এটা তো একেবারে লাইভ একটা হাঁস।
তো হ্যাঁ, আর দেখো ওরা কি সুন্দর করে গলাটা, গিলা কলিজাটা আলাদা করে দিছে।
এটা কি হাঁসের গলা?
হ্যাঁ, আবার ভিতরেও অনেকগুলা ছিল, এই যে এগুলা ছিল, ওই যে যেটা হচ্ছে বের হয়ে থাকে গলা বলে কি, এটা তো আসলে হাঁসের মেরুদণ্ড আর কি। তো এখন আমি এটা রেখে দিব, আমি এখন রান্না করব না। কিন্তু এখনো পর্যন্ত রাজহাঁসটা পিস করে মানে সাহস হয় নাই আর কি। দেখি ওইটার উপরে নামবো অভিযানে আবার। রাজহাঁস কাটতে গিয়ে কি অবস্থা, আর আমার হাতের অবস্থা যদি একটু দেখাই, এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, জায়গায় জায়গায় ক্ষত বিক্ষত হয়ে গেছে।
পারবা না?
ক্যামেরা, এই বাবা বাবা, হাতের অবস্থা এই যে জায়গায় জায়গায় কি হয়ে গেছে। আবার এই হাতেও একই অবস্থা, কাটাকাটি করে কি অবস্থা। তাও মাহির বাবা আমাকে 4 পিস করে দিছে, তারপরে আমি বটি দিয়ে ছোট ছোট করে পিস করলাম। আর ঘরের অবস্থা তো পুরা নাজেহাল, মানে সব ক্লিন করতে হবে। আজকে আমার 3বার লন্ড্রি করতে হবে, অতগুলা কাপড় চোপড় এখনো আছে। মানে ওয়াশিং মেশিনটা ছোট, একবার অলরেডি লন্ড্রি করছি কিন্তু এখনো ছড়ানোর সুযোগ পাই নাই। ওগুলা ছড়ায়া আবার এগুলা 3বারে লন্ড্রি করতে হবে। আর এখান দিয়ে তো মাশাল্লাহ মানে রক্ত পানি সবকিছু একাকার অবস্থা।
তো রাজহাঁসের এতগুলা মাংস হয়েছে, তো ওইটাই বললাম যে আমার হাতের অবস্থা পুরা 12টা বেজে গেছে, মানে জায়গায় জায়গায় ক্ষত বিক্ষত হয়ে গেছে। তো কিছু করার নাই, মজার জিনিস খাইতে হইলে এরকম হবেই।
আর রীতিমতো ওই রাজহাঁসের পাখনার সাথে আমি যুদ্ধ করছি। আর অনেক তেল, অনেক তেল ভিজায় রাখছিলাম, কত তেল মনে হয় পড়ে গেছে। আর এইখান দিয়ে যে আমি আল্লাহ জানে কিভাবে ক্লিন করব। এখন আমি ভাগ করে উঠাবো আর কিছুটা রান্না করব। রাজহাঁসটার ওজন প্রায় 4 কেজি, মানে একদম কারেক্ট 4 কেজি ছিল। আর এই রাজহাঁসটা হচ্ছে Poland এর, তো ওখানে ওরা পালছে, তারপর UK তে আসার পরে স্লটার করা হয়েছে এবং আদার্স প্রসেসিং করা হয়েছে। তো দেখি, জীবনে তো সবসময় বাংলাদেশের রাজহাঁস খেয়েছি, এখন Poland এর রাজহাঁস কেমন হয় সেটা আজকে খেয়ে আপনাদেরকে জানাবো।
ক্লিনিং আমি পরে করি, আগে চুলায় মাংসটা বসিয়ে দিই। এইদিকে আমি হাঁসের মাংসটাকে সুন্দর মতো ধুয়ে নিয়েছি। প্রশ্ন করতে পারেন আমি হাঁসের চামড়াটাকে পুড়িয়ে নেইনি কেন? কারণ হচ্ছে আমার ইলেকট্রিক চুলা, এখানে পুরানোর কোনো ব্যবস্থা নাই। তাছাড়া আপনাদেরকে ভালো করে ডিপ করে দেখিয়ে দেই যে ওরা খুব সুন্দরভাবে জিনিসটাকে ক্লিন করেছে। যদিও আমার আসলে হাঁসটা কাটতে অনেক বেশি কষ্ট হয়েছে, কিন্তু তারপরেও বাছার ঝামেলাটা আমাকে পোহাতে হয়নি। আর আমি কি কি মশলা দেব সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আছে ধনিয়ার গুঁড়া। আমার মা যেহেতু এই ধনিয়ার গুঁড়াটা বানিয়েছে, তো উনি ধনিয়ার সাথে রাঁধুনি এবং তেজপাতা একসাথে টেলে এটার সাথে গুঁড়া করেছে। সো এখানে আছে ধনিয়া, রাঁধুনি এবং তেজপাতা গুঁড়া। এটা হচ্ছে লবণ, তারপরে জিরার গুঁড়া, তারপর অনেক বেশি যেহেতু স্পাইসি হবে তাই অনেক বেশি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, আর সামান্য কয়েকটা গোলমরিচ এবং গরম মশলা।
রান্না করতে যেই জিনিসটার কোনো মানে অবহেলা করা যাবে না সেটা হচ্ছে রসুন। রসুন ছাড়া কিন্তু হাঁসের মাংস হবেই না। তো এখানে আমি অনেকগুলো রসুন কোয়া ছাড়িয়ে নিয়েছি, এরকম আস্তই দেব। আমাদের কাছে যেহেতু দেশি রসুনটা নেই, এই জন্যই এই ইন্ডিয়ান রসুন বা বড় সাইজের এই রসুনগুলাই ব্যবহার করতে হবে। সাথে দিচ্ছি অনেকগুলো শুকনা মরিচ। এটা আমি দেখেছি যারা হাঁস বিক্রি করে আর কি, তারা কিন্তু এই ধরনের শুকনা মরিচ আসলে ব্যবহার করে।
গ্রেভিটা যাতে অনেক বেশি সুন্দর হয় সেই জন্য পেঁয়াজের বিকল্প নেই, তাই আমি অনেক বেশি পেঁয়াজ এখানে কেটে নিয়েছি। এখানে আমি কিছু কাঁচা পেঁয়াজ ব্যবহার করব, আবার কিছুটা বেরেস্তা করেও লাস্টে অ্যাড করব। আর একটা মশলা না বললেই নাই, সেটা হচ্ছে রাঁধুনির মেজবানির গরুর মশলা। এটাও আমি সামান্য অ্যাড করব, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
তো এখন আমার কাছে আদা বাটা নেই বা রসুন বাটা নেই, এই জন্যই আমি আস্ত রসুন ব্যবহার করছি এবং এখানে আদার গুঁড়া ব্যবহার করব। যদিও এটা একটা অন্য একটা বোতল, সেখানে আমার মা গুঁড়া করে রেখেছে আদা। এই আদার গুঁড়াটা আমার মা নিজের হাতে শুকানো এবং গুঁড়া করা, সো এটার ফ্লেভারের কোনো কমতি আসবে না। এটা যেহেতু বাংলাদেশি আদার গুঁড়া, সো এটার ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং। তাহলে দেরি না করে আমরা সমস্ত কিছু মাখিয়ে আমাদের হাঁসের মাংসটা বসিয়ে দেই। এবং একটা কথা না বললেই না, আমি কিন্তু সামান্য তেল ব্যবহার করব।
এখন তেল কেন সামান্য ব্যবহার করব, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণ তেল হাঁসের থেকে উঠবে। তো আমি যদি এক্সট্রা অনেক বেশি তেল দিই তখন ওই জিনিসটা খেতে ভালো লাগবে না।
মাংসতে
আসলে সরিষার তেলটাই বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে আসলে সরিষার তেল নেই বিধায় আমি সয়াবিন তেল ব্যবহার করি।
এখানে হাঁসটাকে সব রকমের মশলা, তেল সব কিছু দিয়ে হাতে মেখে নিয়েছি। আসলে আমি একটু পেঁয়াজ ভেজে মশলাটা ভুনা করে রান্না করতে পারতাম, কিন্তু মাহির বাবা বলছিল যে না, হাতে মেখে গরুর মাংসের মতো রান্না করো। হাতে মশলা লেগেছিল, সেই পানিটাই আমি একটু দিয়ে দিয়েছি ধুয়ে।
তাই আমি
তো সিঙ্ক প্লাস এই জায়গাটা সব সাবান দিয়ে ডলে ডলে পরিষ্কার করলাম। যদিও আমার হাতে অনেক ক্ষত বিক্ষত অবস্থা, সাবান লাগার সাথে সাথে অনেক বেশি জ্বলতেছিল, তারপরেও তো ক্লিন করতে হবে। এখনও ফ্লোর ক্লিন করে সারতে পারিনি, এখানে তো পুরা খেলনা দিয়ে কি অবস্থা, রক্ত মাংস পানি দিয়ে। তো এটা এখন ক্লিন করব। এইদিকে আমি একটু হাঁসের একটু আপডেট দেখাই। আমি খুব কম আঁচে এটাকে ভুনা করতেছি, দেখেন কি পরিমাণ তেল আর পানি নিজে থেকেই উঠছে। তো এইটা প্রায় ঘন্টাখানেক খুব স্লো কুক করব আমি, খুব চেষ্টা করব এক্সট্রা কোনো পানি যাতে না দিতে। এখন আমি এই পর্যায়ে আমার চুলার আঁচ ঠিক 4-এ দিয়ে সামান্য ঢেকে দেব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি ঢেকে রাখছিলাম প্রায় 15-20 মিনিটের মতো। ঠিক এতটা পানি হাঁস থেকে বের হয়েছে। এটা করে কোনো পানি আর তাহলে অ্যাড করব না, খুব অল্প জালে ধীরে ধীরে আমি এটাকে কুক করব। এখন আমি চুলার আঁচটা আরও বেশি কমিয়ে দিয়ে ঢেকে দেব। 12টা 17 মিনিটে হাঁসটা বসাইছিলাম, এখন বাজে 2টা 36। এই হচ্ছে আমার হাঁসের কন্ডিশন। আমি একটু পানি দেই নাই, হাঁস থেকে যতটুকু পানি উঠছে ওইটা দিয়ে হাঁসটা সিদ্ধ হয়েছে। এখন আমি একটু বেরেস্তা করে অ্যাড করে আমরা এখন খাবো। আমার 2 ঘন্টা 20 মিনিটের মতো সময় লাগলো, কিন্তু এর মধ্যে কিন্তু আমি বসেছিলাম না। আমি বলছি আমার সিঙ্ক সব কিছু এখান দিয়ে ক্লিন করছি, এই যে ফ্লোর সব কিছু মপ করছি, তারপরে ঝাড়ু দিছি। এইখানে অনেক অনেক খেলনা ছিল মাহির, সেগুলো সবগুলো প্লেসমেন্ট করছি। সোফার অবস্থা খারাপ ছিল, বিছানার অবস্থা খারাপ ছিল, আমি এইগুলো ক্লিন করছি। এই দিকে যে বেডরুমের চাদর, আর চাদরের উপরে আমি আবার আজকাল একটা কম্বল দেই, নাহলে ঠান্ডা বেশি লাগে। তো এইগুলা সমস্ত কিছু ক্লিন করছি। আমি আমার নিজের ড্রেস পাল্টাইছি। আমার ড্রেসটা ক্লিন করা অনেক জরুরি ছিল, কারণ আমার অনেক বেশি রক্ত পানি এগুলো লেগে গেছে, এগুলো থাকলে তো আর নামাজ হয় না। তো আমি ড্রেসটাও ক্লিন করে নিছি। আর এই দিকে বলছিলাম 3 বার লন্ড্রি করব, কিন্তু হইল না, এই কম্বলটা জায়গা হয় নাই। সেকেন্ড টাইম লন্ড্রি আমার অলরেডি চলতেছে। অ্যাট the mean time যে প্রথম লন্ড্রি, এই সমস্ত কিছু এখানে ছড়াইছি। আর একটা কাজ যেটা আমি প্রতিদিনই করি সেটা হচ্ছে আমার বাথরুম ক্লিন করি। আমি একটু দেখাই দিই।
আমার
আমার রুলস হচ্ছে প্রতিদিন বাথরুম এইরকম চকচকা ক্লিন থাকতে হবে।
যদি সেটা না থাকে আমার মাথাটা নষ্ট হয়ে যায়, বেসিন এবং ফ্লোর। তো ইউকের যে বাথরুমগুলো একটা সমস্যা হয়, এটাতে কিন্তু কোনো পানি যাওয়ার সিস্টেম থাকে না। সো এই যে আমাদের ঘরের ময়লাগুলো, তারপরে তাছাড়া অনেক ময়লা যে আমি শুধু পানি ঢেলে ক্লিন করব এটা সম্ভব হয় না। এই জন্য এটাকে এই যে মপ আছে, এরকম মপ, এই মপ দিয়ে ক্লিন করতে হয় প্রতিদিন। তো সাথে আমি কয়েকটা আস্ত জিরাও অ্যাড করেছি, এটাতে নাকি ফ্লেভার ভালো হবে, এটা মাহির বাবার রেকমেন্ডেশন। আর এইদিকে আমার মাংসটা এখন হচ্ছে, আমি পানিটা একটু শুকিয়ে নেব।
শেফ এখন রান্না করতেছে, সে একটু এটার মধ্যে রসুন অ্যাড করছে।
আজকে এই রান্নাটা তো আসলে হাঁসের যে রান্নাটা, এটা রেসিপিটা আমি আমার দাদির কাছ থেকে আমি দেখছি, আমার নানুও দেখছে।
হইছে, থামেন থামেন।
আমি একটু ভিডিও করব দেখে আর কি ওকে বললাম যে তুমি এটা একটু অ্যাড করে দাও।
এর নাম হচ্ছে পাকা ধানে মই দেওয়া, মানে পুরা রান্না বান্না সবকিছু শেষ, এখন আসছে।
তবে অনেক কষ্ট, বুঝতে পারছো, এই রান্নাটা হাঁস রান্না করে যে কাটলাম, এই যে রান্না করা, এটা প্রচুর কষ্ট।
হ্যাঁ বুঝছি।
তবে খেয়ে মজা পাবা তোমরা অনেক।
আহারে, আমি সারাদিন ধরে খাটতেছি, এখন আসছে সে ক্রেডিট নিছে। অনেক ধোয়া বেরোতেছে মেশিনে, এত বেশি শব্দ হচ্ছে, এটা তো আসলে স্পিন করতেছে। তো যাই হোক, এইদিকে আমার হাঁস ভুনাটা রেডি। এখন আমি মাহির বাবাকে খেতে দিব, আমিও খাবো।
নিয়ে আসলাম, এখন দেখি মাহির বাবা খেয়ে কি বলে। এখন বাজে 3টা।
রাত 3টা,
রাত 3টা। এখন বলো কেমন হয়েছে?
এখনো খাওয়াই শুরু করলাম না, দেখি আমার কষ্টটা কতটুকু সার্থক হয়েছে, সারাদিন যে কষ্ট করলাম।
আহারে, অনেক কষ্ট করছো আসলে, আমি তো বসে ছিলাম একদম, তুমি কষ্ট না করলে তো খাইতেই পারতাম না। হ্যাঁ মাহির বাবা খাইছো? বলো।
জাস্ট অতুলনীয়।
শোনো, গত বছর আমি ওই যে বললাম না তারেক হালাল থেকে একটা হাঁস কিনছিলাম, ওইটার মধ্যে না হাঁসের গন্ধ ছিল, মানে আমি বুঝতেছিলাম না ওটা কি মুরগিকে প্যাকেট করে রেখে দিছিল কিনা জানি না, এত দামে সেল করছে। অথচ সিজনের সময় ওদের স্টোরে একটা হাঁসও ছিল না, বুঝছো? সিজন চলে গেছে তখন হাঁস ছিল। আর লিডলে কিন্তু এখন এই যে দেখো 25 তারিখের পরে, 25-26 তারিখের মানে এই মাসটার পরেই আর থাকবে না। এটা সিজনাল, সিজন শেষ, এটাও শেষ।
এটা এই হাঁসগুলা রাজহাঁস বলো সব হাঁসই, তুমি একটু খায় এত ফ্রেশ।
হুম
আমার এই জায়গায় এই দেশে একটা জিনিস ভালো লাগে, এই দেশে যে কিনি আমরা তো অনেকে বুঝি না, ভাবি হালাল না হালাম, আসলে
হুম হুম
তো এই যে যে খাবারগুলা, এটা এমন এত ফ্রেশ একটা খাবার, এটা কিন্তু মনে হইতেছে কি
যে মাত্রই আমার পালা কোনো হাঁস ছিল, সেটাকে জবাই দিছি, তারপর রান্না করছি।
হ্যাঁ।
তো আমরা আর একটা ভিডিওতে বলবো যে আমরা হচ্ছে কেন মুসলিম শপগুলো থেকে মিট কিনি না, আমরা ব্রিটিশ শপগুলো থেকে কিনি, এবং এটার ব্যাখ্যা সবকিছুই বলবো, এবং এগুলো হালাল হয়। তো সেইগুলো আমরা আর একটা ভিডিও করবো, ঠিক আছে? সেখানে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমাদের ভিডিওটা ভালো লেগেছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশে থাকতে আমাদের চ্যানেল টুনাটুনি গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।